Radhe Radhe, জয় শিব। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি চলে গেলাম হাজরা নাচ দেখতে। চড়ক পুজোর জন্য হাজরা সকালবেলা ছাড়ে। এই যে বাচ্চাগুলো হাজরা নাচছে, তারপরে শিব পার্বতী দুর্গা সেজে এরাও নাচতে নাচতে যায়। অনেকেই অনেক কিছু সাজে, খুব সুন্দর লাগে দেখতে। এখানে মা কালী সেজে ছবি তুলতে ব্যস্ত। এখানে দেখুন কত সুন্দর অস্ত্র নিয়ে এরা নাচ করে, কিন্তু বিষয় হচ্ছে অস্ত্রগুলো কিন্তু ওরা ছোড়ে না, যাতে মানুষের লেগে যায়, এইটুকুটা ওরা খেয়াল রাখে। এখানে দেখুন মা কালী সেজেছে, একজন মরার মাথা নিয়ে নাচছে, মহাকাল সেজেছে, যে যেমন পারে ওই ঠিক গম্ভীরার মতো। খুব সুন্দর লাগে এই হাজরা নাচটা। তারপরে দেখলাম এই যুগল দুজনকে, এই যুগল দুজনকে দেখে আমার এত ভালো লাগলো যে এরা দুজন সবার সামনে খুব সুন্দরভাবে নাচতে নাচতে যাচ্ছিল। যাই হোক, আজকে রাত্রেবেলা মেলাতে যাব, মেলাটাও তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে বড় হাজরা, একে দড়ি দিয়ে বেঁধে রাখে, মানে ব্যাপারটা হচ্ছে ও ছুটে কোথাও চলে যেতে পারে সেই জন্য। তারপরে দেখুন এ আমার দিকে এগিয়ে আসছে, ভাবলো আমি ভয় পাবো। না, যখন ছোট ছিলাম তখন ভয় পেতাম, এখন আর ভয় পাই না। ব্যাপারগুলো বুঝে গেছি যে ওদের মধ্যে সেন্স থাকে। বিষয়টা হচ্ছে যে রাত্রেবেলা যে হাজরা নাচবে সেইটি কিন্তু খুব কঠিন এবং খুব ভয়ঙ্কর হয়ে ওঠে, কারণ তখন তাদের মধ্যে কিন্তু সেন্স থাকে না। আর এই যে সামনে ভোলেনাথ নাচলো, ওটা হচ্ছে নাড়ুগোপাল, মানে আমার আগে যেখানে দোকান ছিল তার সামনের বাড়ি, খুব ভালো ছেলে। এই যে দেখুন মাথায় আগুন নিয়ে কত সুন্দরভাবে যাচ্ছে। এখানে ছোট কালী, তারপরে ছোট শিব সেজেছে কোলে কোলে নিয়ে, শিব হাঁটতে পারবে না ভিড়ের মধ্যে তাই। আর এই যে দেখছেন এটা সীতা সেজেছে, সীতা সেজে মাথায় আগুন নিয়ে ঘুরছে। যাই হোক, তারপরে চলে গেলাম রাত্রেবেলা মেলাতে। প্রথমে আমি আর ঋদ্ধি মেলাতে গেছিলাম, তারপরে ঋদ্ধিকে বাড়িতে রেখে আমি একাই গেছিলাম, কারণ হাজরা নাচ শুরু হতে অনেকটা সময় বাকি ছিল আর ঋদ্ধির ঘুমও পেয়ে গেছিলো। এখানে দেখুন কত ছোট ছোট বাচ্চাগুলো হাজরা সাজছে, ওদের ধুতি পরানো হচ্ছে, রেডি করানো হচ্ছে। এই ধুতিটা একটু অন্যরকমভাবেই পরানো হয়। তো ঋদ্ধিকে রাখার জন্য যখন বেরালাম তখন ঋদ্ধির জন্য একটা মোবাইল ফোন কিনলাম। ও হ্যালো হ্যালো করলো, আমি ওকে বললাম কাকে ফোন করছিস, তো মুচকি হাসি দিল। যাই হোক, ওকে রেখে দিয়ে আবার মেলায় গেলাম। মেলায় গিয়ে দেখি ততক্ষণে হাজরা নাচ অলরেডি শুরু হয়ে গেছে। হাজরা নাচ কিছুটা দেখলাম। আর যে বড় হাজরার কথা বলছিলাম আমি, এই যে এই দুজন হচ্ছে বড় হাজরা, মানে হচ্ছে এদেরকে মন্ত্র দিয়ে ধূপ দিয়ে অনেক কিছু করে এদের মধ্যে একটা উগ্র মেজাজি ভাব নিয়ে আসা হয়। আর সেটা নিয়ে আসে ওই যে দেখলে পিঠে বড়শি দেওয়া আছে সে করে, আর পিঠে বড়শি যার দেওয়া আছে সেই ঘুরবে। এখন চড়ক ঘোরার জন্য একটু ট্রায়াল দিয়ে নেওয়া হচ্ছে যে সব কিছু ঠিক আছে কিনা, তারপরেই চড়ক ঘোরা শুরু হয়ে গেল।
কি আশ্চর্য ব্যাপার না, পিঠের মধ্যে ওই চামড়াতে বড়শি লাগানো থাকে আর তার উপরে বেস করেই এই সম্পূর্ণটা ঘোরে, কিন্তু চামড়াটা ছিঁড়ে বেরিয়ে আসে না। একেই বলে ভগবানের মহিমা। ভগবানের মহিমা থাকলে সব কিছু সম্ভব। যাই হোক, চড়ক ঘোরা কমপ্লিট হলো, আমরাও বাড়ির দিকে রওনা দিলাম। আমি আর অভি, মানে আমার সামনে বাড়ির ভাস্তা, আমরা দুজন মিলে গেছিলাম। যাওয়ার সময় ঠাকুরকে আবার দর্শন করে নিলাম। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।